হ্যালো, ও বাড়ি, তুমি কিতা করতায়? বালা আছো নি? অয়, অয়। না তো বারোই যাইমু 5 মিনিট। আচ্ছা, আচ্ছা, আর কে কে? ও আচ্ছা, তে সব এক কাম করো না, একলগে মিলিয়া আইও তুই মুখাত। অন থাকি বারোই যাইমু।
আতরা, আতরা।
ও, কিতা অইছে, কুলুপ লইছি রে বাবা, ইনো।
আত, আত বাজে আমি।
আরে কুলুপ লইছি, আত ভাঙতা এখানে।
আমি বুঝবো তুই। আত, হ্যাঁ?
আচ্ছা, ও কও কিতা অইছে তোমার?
বেহায়া কুবাইখুর। তোরে দেখি কি গেছি? পেশাব করি আর ফোনো মাতি মাতি খালি অমুড়ে হুমুড়ে আটিতি। হ্যাঁ?
মানষে নু কইন 40 কদম আটিবার লাগি কুলুপ লইয়া। ও তো আমি আটিয়ার।
মানুষ কি গো? হ্যাঁ? আখলে ওখান বেরেন নানি। ওই যেন বেহায়ার লাখান, বেশরমর লাখান যেন কুলুপ লইয়া আর মোবাইলো মাতি মাতি যেন খালি অমুড়ে মুড়ে আটরায়। ভাই বালা বাদ মানুষ যাইবা নায় নি? বেটি মানুষে তো যাইতা পারইন। খালি মুসলমান মানুষ না, হিন্দু মানুষে তো যাইতে পারে। দেখিয়া কিতা কইবো? হ্যাঁ? জাগাত কাম শেষ করি উঠিবায় কইয়া দিলাম। যেন পেশাব করবায়, অনো কুলুপ লইয়া জাগাত উবাইবায়। আর ফতে ঘাটে পেশাব করতে কিতা লাগি? বাড়িতে পেশাব করি পারো না নি? ওই যে ফতে ঘাটে, রাস্তাঘাটে, ওবায় হবায়, যেসাখানো যে পেশাব করিলাও, বহুত মানুষ আছে, হে ও রাস্তাঘাটে নমাজ পড়ে, থুড়া বালা জাগা এখান দেখলে অনো নমাজ পড়ে। ও তুমি অনো পেশাব করছো কিনা কেউ জানবো নি? ইয়ান পেশাব আনলি, যেন তুমি পেশাব করছো, ইয়ান পেশাব আনলি। তুমি তো ওই পেশাব করিলে, ও আরো কত সময় বাদে আর কি মুসল্লা বিছি নমাজ পড়িতে পারে। তো গুনাগার তুমি বেনেন। পেশাব আলো পেশাব করিও। আর জাগাত ইস্তিনজা শেষ করিয়া উঠিও। আর একদিন খালি দেখিলেই যদি। হ্যাঁ, আমি বেআন্দাজি কথা।
আচ্ছা, যাওয়ার করতাম নাই।
চাচারে খবর দিছো নি আইবার লগে?
ওই, চাচা আইবা, খবর দিছি।
তে আর চাচা আইবার আগে মেসাবে আপনার ঘটনাটা কইলাইন, কিতা অইছে?
ঘটনা একটা বড় ঘটনা। প্রত্যেক বছরও আমরার মাদ্রাসার ছাত্র আছইন, তারারে কয়েক ভাগ করিয়া চান্দার লাগি গাঁওয়ে গাঁওয়ে পাঠাইয়া দেই না নি। তো ইবারও ওলা আপনাইনতর গাঁওত চান্দাত পাঠাইয়া দিছলাম আমার কয়েকজন ছাত্ররে, তালেবারে।
আচ্ছা।
তো চান্দা দেওয়ার বাদে আপনারার গাঁওর যেন মুরব্বী চাচা একজন লাঠি লইয়া আটইন। তাইন ইগুনতরে কুদাইয়া খাদাইয়া বার করিয়া দিছইন গাঁও থাকি। চান্দাত না আইবার লাগি কইন। কইন যদি আর কুনু চান্দাত দেখইন, তে বাড়ি আইয়া আত ভাঙ্গিলিবা। খালি ইনো শেষ নায়। বাজারো দোকান দাকানো যদি চান্দাত দেখইন টেকা কালেকশনো, তে মারবা পাইলে।
ইখান আপনারা কোনখান ঠিক করছেন নি? এটা ছাত্র ডরাইয়া মাদ্রাসাত গিয়া খান্দিতরা আমার বিচার দিছুন, আমি এখন তোরা ইয়ে কইছি, এখন তখন দেখিয়া দিতা।
চাচা ইলা আউরি খাদাইয়ার তা নাই, বুঝছেন না? নিশ্চয়ই কোনো পিছনে কারণ আছে। আমি একদিন পাঞ্জাবি লাগাইছিলাম, যুক্তি দেখাইয়া পাঞ্জাবি খুলাই দিছি, আর আমিও দেখছি যুক্তি ঠিক আছে, পরে আমি পাঞ্জাবি খুলি দিছি, বুঝছেন না?
ও চাচা আইসুন।
আইন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বই না।
বুকুয়া বুকুয়া বুকুয়া, আমি শেয়ার।
কিতা হইছে? কিতা বেয়াপা? কিতা লাগাইছো ইতা?
কিতা লাগাইছি কিতা?
ও যেন নালিশ ছাত্র কুদাও।
খুদাই মনে পালা করছি, মারছি না ওখানে বেশ মারলাম মনে।
শুনছেন তো সেক্রেটারি সাহেব, আপনি যেখান চান চাচা কিতা মানুষের বালা চাইন না?
ও যেন আপনি ইতা করুন, ও ইতা সব করার মূল কারণটা কিতা?
মেসাব, আপনারা ওয়াজও কইন নানি যে ই আত্মা কি ও আতর মূল্য বেশি, কিতা লাগে কইন ওখানে আমার কইন চাই।
এখান তো আমরা অতার লাগে হয়, কারণ ই হাত যেখান এখানে হইলে সাহায্য চাওয়ার হাত, আর ই হাত যেখান এখানে হইলে সাহায্য দেওয়ার হাত। সাহায্য চাওয়ার থেকে সাহায্য দেওয়া উত্তম। ও আমরা কই এই হাত থেকে ও হাতের মূল্য বেশি।
তে আপনারা মাদ্রাসার সরু সরু ছাত্ররে ই আত ফাতানির প্রশিক্ষণ কিতা লাগে দিতরা? বাড়িয়ে বাড়িয়ে যে আটিয়া তারা খালি ওলা আত ফাতার আর মানুষে দিতরা, তারারে একটা ভিক্ষা করার ট্রেনিং দিবাই দিতরা, আপনার দিয়ে প্রশিক্ষণ দেবানি ওর ছোটো থাকতো সময় কোটি কোটি ছাত্ররারে বাজারও ছাড়িয়া দিলাই, গাঁও ছাড়িয়া দিলাই, গিয়া আত ফাতার ওলা খুঁজে এরা হইল ফিরিস্তা হতা। এলা এখন জাহিলের বাড়ির তারা সান্তার যা এই যে কত নমুনার হরকত করে। ওই মোল্লা বেড়াই কি যে বাড়াইছে তোমরা রে, কত টাকা লিল্লা হইছে, কেমন পাইছো যে সারা পয়সা মেসাবে খাইলেন নি, তত পয়সা দেখি তা করো। এর বাদে এইলা শুনা যায় মাত, এগুন খানোর মাদ্রাসা থেকে আইসো শিগুন ইগুন অতাও মাতন কিছু জাহিল হলে। আমরা যে এরারে যেন কোটি কোটি ছাত্ররারে মানুষের বাড়ি বাড়ি ফাটাইয়া আত ফাটাই ফাটাই যেন লিল্লা খাবা আল্লাহ বাস্তে খাবা শিকাইয়া ই তালেবা বড়ইও তো হেও রাস্তাটো রইব নাইনি, হে ওটাও শিকেন নাইনি, আল্লাহ বাস্তে খাইতো লিল্লা খাইতো করতে গিয়া নিয়ানি।
জি।
এত লাগি তো বেশিরভাগ মেসা বকল কিতা করেন, মেসা বকলর সংখ্যা বেশিরভাগ মেসা বকল ইমামতি আর চান্দা করার থাকেন, সীমিত কিছু মেসা বকল আছে যেগুলো হয় ব্যবসা বাণিজ্য করিয়া খায় কারবার করিয়া নিজরে চালাইতরা।
আপনার মাত আমি বুঝি আর, কিন্তু আমরা যদি এগুলা বারোই না, ছাত্ররে বাকরি না, চান্দা কালেকশন করি না, তে মাদ্রাসা এখান চলতো না, আখের বন্ধ হয়ে যাব না।
গার্জেন হলে স্কুলে পড়ার যদি হাজার হাজার টাকা খরচ করতে পারো, তে মাদ্রাসার পড়াত কিতালে খরচ করতে পারতা না? হ্যাঁ, যেলা স্কুলি পড়া পয়সা দি পড়াইতরা, ওলা সেই মাদ্রাসার পড়া পয়সা দি পড়াউক্কা। আপনারা যত কওমি মাদ্রাসা আছে সব প্রাইভেট করইন, যতটা ছাত্র আইয়া পড়িব অতটা ছাত্র উপরে থাকি আপনারা পয়সা লইন।
আপনার মাত ঠিক আছে, 100-র মাঝে 70টা ছাত্র কেমন পাইলাম আমরা ধনী ঘরর, কিন্তু যে 30টা ছাত্র পাইমু আমরা গরিব ঘরর, ইগুনতরে আমরা কিলা চালাইতাম? আমরার মাদ্রাসাত বোর্ডিংর সিস্টেম রাখা লাগে, খানিত খরচ আছে, থাকাত খরচ আছে, ইটা অত চলতো না।
ই মাদ্রাসার সেক্রেটারি প্রেসিডেন্ট কে?
তাইন সেক্রেটারি আর তাইন প্রেসিডেন্ট।
আপনারা যদি সেক্রেটারি প্রেসিডেন্ট অইয়া থাকইন, আপনাইন্তরে কিতা মানষে সেক্রেটারি প্রেসিডেন্ট বানাইছে নি, অনো মসজিদর মেসাবে আর ছাত্ররে চান্দা কালেকশন করি আনিয়া দিতা, আর তুমি অগুন অনো বইয়া বাটিতায়? অউ নি দায়িত্ব তুমাতানর? মেসাব অকলে যদি শ শ হুরুতারে পড়াইতা পারইন, দুনিয়া আখেরাতর ইলিম দিতা পারইন, কুরআন হাদিস দিয়া বুঝাইতা পারইন, দুনিয়ার যে কুনু সমস্যার সমাধান গিয়া যদি মেসাব অকলর গেছে মিলে, তে মাদ্রাসার সেক্রেটারি প্রেসিডেন্ট পদ ইগু মেসাব অকলে চালাইতা পারতা নায়? ইগু তুমি তাইন জুড়িয়া বইছো কিতার লাগিয়া? মেসাব অকল চালাইবার লাগি? মেসাব অকলর তুমাতানর জিও জাড়িবার লাগি নি, পদ জাড়িবার লাগি নি? মেসাব অকলরে অনো বইয়া তুমি তাইন আমলে ফাঁসিয়া দিতায় নি, আপনে অখন অউ গাঁওত যাউক্কা ছাত্র লইয়া চান্দা করউক্কা, আর হউ গাঁওত যাউক্কা চান্দা করউক্কা, অমুক বাজারো যাউক্কা চান্দা করউক্কা, আর করিয়া আনি আমরা টান দেউক্কা, আর আমরা সেক্রেটারি প্রেসিডেন্ট মেম্বারে বইয়া অগুন গনিমু আগলাইমু, মসজিদর লাগি কয়, মাদ্রাসার লাগি কয়গু, আর ছাত্রর লাগি কয়গু, আপনাইন্তর লাগি কয়গু। সারা যদি কাম তাইন তাইন পারইন, তে সেক্রেটারি আর প্রেসিডেন্টর পদ দেউক্কা, অগু তাইন তাইন চালাইতা পারবা।
জি, জি।
অগু তান তানরে সমঝাইয়া দেবাও। আর নাইলে তুমি তাইন পারো চান্দা। কমিটি যেগুলো, অগুরে গাঁও থাকি মানুষ লও, লাগে কামলা মানুষ লও, আজিরা ফুড়ি মানুষ লও, কমিটি বার অইয়া চান্দাত, কুনু ছাত্ররে কুনু মেসাবরে চান্দাত বার করি দিবায় না, না করলাম। কমিটি চান্দা করিয়া পয়সা লইয়া মাদ্রাসাত আইবায়, আইয়া মেসাবর বেতন আগলাইয়া দিবায়, ছাত্র বোর্ডিংর পয়সা আগলাইবায়। আর যদি গিয়া তুমি তাইন পারো না, তে হি দেখ না, অতখান যদি মেসাব অকলে পারইন, আও তো মেসাব অকলে পারবা। ও তাইলে সেক্রেটারি প্রেসিডেন্টর দায়িত্ব মেসাব অকলে দিয়া দিলে। কোন চাইন মেসাব? সেক্রেটারি প্রেসিডেন্টর দায়িত্ব আপনারা চালাইতা পারতা নায়? হ্যাঁ? মাদ্রাসার অত বড় দায়িত্ব যদি আপনারা চালাই দিতা পারইন, আপনাইন থাকি বেশ মাদ্রাসার ব্যাপারে তাইন তাইন জানিলিবা নি। মাদ্রাসা কিলা চললে ভালা অইবো না অইবো, কিলা চালাইলে ফায়দা অইবো না অইবো, ইখান আপনারা থাকি তাইন তাইন বেশি বুঝিলিবা নি। আমি সাফ কইয়া দিলাম, মাদ্রাসার হুজুর, ছাত্র, কেউরে চান্দাত বার করবায় না, খাস করি আমরা যে মাদ্রাসা, আমরা মাদ্রাসা, অন্যান্য মাদ্রাসা আলা তারা তারা জানে কিতা করতো না করতো, আমরার মাদ্রাসার কুনু হুজুররে আমি চান্দাত দেখতাম না, কুনু ছাত্ররে চান্দাত দেখতাম না। কমিটিআলা চান্দা করি আনি দিবায়, সম্মান দেওয়া হিকো আলিম অকলরে।
দেখছইন নি, আমি কইছি না নি আপনারে, চাচা যেখান মাতিবা এখানোর পিছনে যুক্তি থাকবো, যুক্তি কেন ঠিক আছে না?
জি অয়, আল্লাহর বন্দায় মাতে আর মাতিছইন, মাতিনান খুব গুরুত্বপূর্ণ মাত।
জি জি।
ইটা মাতে দিয়ে আমরা খেয়াল করা দরকার।
জি।
হাছাউ তো, ছাত্ররে আমরা কিতা শিক্ষা দিয়ার, আত পাতানির শিক্ষা দিয়ার।
জি।
বড় অইলে যেটা ওটা করবাও।
ওটা করবো।
আর সেক্রেটারি প্রেসিডেন্টর যে দায়িত্বর কথা কইছইন, ই দায়িত্ব যদি আমরা গোছার চিন্তা করি, তাইন তাইন হইলে খারাপ পাইলিবা আমরারে।
জি।
আর মাদ্রাসার চান্দা দেওয়া মানুষ মিলতা নায়। ই সেক্রেটারি প্রেসিডেন্টর পদ যেগু আছে, এগু আপনাইনতর থাকুক, আপনাইনতে এগু চালাইয়া যাইন। ই পদর উপরে আমরার কুনু লোভ নাই, কারণ আপনাইনতর সহযোগিতা যদি পাই না, তো মাদ্রাসা আমরা চালাইয়া যাইমু কিলা?
কইয়ার কমিটিয়ে যদি এলা সিদ্ধান্ত লইন, মেসাব অকলরে চান্দাত না বার করিয়া কমিটিয়ে চান্দা করতা, তে প্রথমেও আমারে পাইবা।
ঠিক আছে, আমরা কমিটির সব একবার বইমু, বইয়া মাদ্রাসার কালেকশনর ব্যাপারে একবার মাতিমু। আর আমরার মাদ্রাসার যত ছাত্র আছইন, সব ছাত্রর অভিভাবকর গেছে একটা চিঠি পাঠাইমু আমরা, যাতে মাদ্রাসাতে একটা মান্থলি পয়সা দিত। আর এতিম মিসকিন যেরা আছে, এরারে আমরা কমিটি একটা ব্যবস্থা নিমু।
ও তো কমিটিয়ে চান্দা করি চালাইল।
অয়।
জি।
জি, ইলা যদি আপনাদের চিন্তাধারা নেইন, তে খুব ভালা অইবো। আল্লাহ আপনাইনতর সারা দিনর খেদমতরে কবুল করুক।
আমিন।
কিতা মেস্তইর, কাম শেষ নি?
ও, শেষ অই গেছে।
আচ্ছা, তে বাজারো দম লই আমি আইয়ার, হ্যাঁ?
আচ্ছা।
বাজারো আনো দম লো, বাজারো কিতা লাগি দম লইতো?
পয়সা দিতাম বেটারে।
পয়সা ইনো দেওয়া যায় না নি? আস্তা দিন বেটায় তুমার বাড়িত কাম করছে নি? বাজারো গিয়া তুমার আরো 2 ঘন্টা বাড়ছাইতো। আর তুমি সাব আস্তে আস্তে যাইতায়, আর গিয়ালে পয়সা নিতো, আর বাড়িত যাইতো খরচ লইয়া। সারাদিন পেরেশানি করিয়া এই মানুষকে হেরান অয় না নি? খরচ লইয়া ঘরো গিয়া বউর লগে 2 মিনিট গপ করলো নে, হুরুতা গুনতরে তুমি মাতাইলো নে নাইনি। ফিরিয়া তো রাইত তুলা আরাম করিয়া বাদর দিন আবার তুমার কামো আইতো না নি? না তুমার সাহেবর বাড়ছাইতো বাজারো বইয়া আরো 2 ঘন্টা। আর মানষে জিকাইতা বেটারে, বিলে কিতা রে বো, বাড়ি যাইতায় না নি? না, আবো সাহেব আইছইন না, তাইন আইয়া পয়সা দিবা, দিয়ালে খরচ করি যাইতাম। ও তুমি সাহেব অখান বাজারো উড়িতো না কিতা? বেটার পয়সা অনো দিয়া দেও, কুনুদিন দেখি না জানি। মেস্তরির কাম শেষ, আজিরা মানুষ লাগাইবা, কাম শেষ অইবো, লগে লগে পয়সা দিবা। বাজারো গিয়া দম লইও। বাপ রে বাপ, নবাবর নবাব খানর।
আইও রো, বাড়িত দিয়াই লাগবো, আমি লগে আনছি না।